কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে বের হয়ে একটি চারটি গুরুত্বপূর্ণ চাকরির খবর নিয়ে আলোচনা করব। এখানে তোমাদের কিন্তু যেখানে শূন্যপদ রয়েছে উনসত্তর হাজার আটশো বাহান্নটি শূন্যপদে তোমাদের নিয়োগ করা হচ্ছে, যেখানে যোগ্যতা ক্লাস টেন পাস করে থাকলেও আবেদন করতে পারছো এবং টুয়েলভ পাস করে থাকলেও আবেদন করতে পারছো। এখানে তোমাদের কিন্তু কেন্দ্রীয় সরকারের স্থায়ী চাকরি পদে তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে, যেখানে তোমরা তেইশটি জেলা থেকে আবেদন করতে পারবে। এখানে কিন্তু এই চাকরিটা কিন্তু অল ইন্ডিয়া গভর্নমেন্ট জব, তো এখানে প্রত্যেকে আবেদন করতে পারছো, ছেলে মেয়ে প্রত্যেকে আবেদন করতে পারবে। এখানে তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশন কী রয়েছে, এজ লিমিট কী রয়েছে, অ্যাপ্লাই ডেট এবং অ্যাপ্লাইয়ের লাস্ট ডেট কবে, অ্যাপ্লাই প্রসেস তোমরা কীভাবে করবে, সিলেকশন প্রসেস তোমাদের এখানে কি রয়েছে, কোন পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে এবং স্যালারি তোমাদের কত দেওয়া হবে এবং এখানে তোমাদের টোটাল ভ্যাকেন্সি কত রয়েছে, প্রত্যেকটি বিষয় নিয়ে আলোচনা করব। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। তো চলো ভিডিওটি শুরু করা। অন স্ক্রিনে দেখতে পাচ্ছ বন্ধুরা, টপ চারটি government job vacancy twenty twenty four, যেটা তোমরা কিন্তু প্রত্যেকে আবেদন করতে পারছো, ছেলে মেয়ে প্রত্যেকে আবেদন করতে পারবে। দেখে নাও তোমাদের যে ফার্স্ট যে যেটা যে চাকরিটা রেখেছি তোমাদের এসএসসি এমটিএস ভ্যাকেন্সি। দেখো এসএসসি এমটিএস ভ্যাকেন্সি যেটা তোমাদের এবছরে বের হয়েছে, যেখানে টোটাল পোস্ট তোমাদের রয়েছে যেটা ভ্যাকেন্সি আট হাজার তিনশো ছাব্বিশটি তোমাদের শূন্য পদে নিয়োগ করা হচ্ছে। এখানে কোয়ালিফিকেশন তোমরা যদি টেন পাস করে থাকো তাহলে এখানে আবেদন করতে পারছো, আর কোনো রকমের কোয়ালিফিকেশন লাগবে না, টেন পাস হয়ে থাকলে আবেদন করতে পারছো। এখানে এজ লিমিট যারা ইউআর ক্যান্ডিডেট রয়েছে, অর্থাৎ যারা জেনারেল ক্যান্ডিডেট রয়েছে তারা কিন্তু আঠেরো থেকে পঁচিশ বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারছো, আর যারা ওবিসি রয়েছে এবং ইডাব্লিউএস রয়েছে তারা কিন্তু তিন বছরে ছাড় পেয়ে যাবে, আর যারা এসসি এসটি ক্যান্ডিডেট রয়েছে তারা কিন্তু পাঁচ বছরে ছাড় পেয়ে যাবে এক্সট্রা। এখানে তোমাদের কিন্তু টোট যেখানে তোমাদের অ্যাপ্লাই ডেট দেখো সাতাইশে জুনে তোমাদের স্টার্ট হয়েছে এবং লাস্ট ডেট রয়েছে একত্রিশে জুলাই। তো প্রত্যেকে আবেদন করে নেবে, ছেলে মেয়ে প্রত্যেকে আবেদন করতে পারবে। এবার দ্বিতীয় পোস্টে তোমাদের যে রেখেছি যেটা হচ্ছে রেলওয়ে এনটিপিসি। রেলওয়ে এনটিপিসিতে তোমরা কিন্তু ছেলে মেয়ে প্রত্যেকে আবেদন করতে পারবে। টোটাল পোস্ট দেখে নাও তোমাদের এবছরে কিন্তু বের হবে, যেটা হচ্ছে তোমাদের একুশ হাজার মানে কুড়ি হাজার থেকে শুরু করে তোমাদের কিন্তু তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার পর্যন্ত তোমাদের কিন্তু ভ্যাকেন্সিটা থাকবে এবছরে। যেটা তোমাদের কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে টুয়েলভ পাস করে থাকলেও আবেদন করতে পারছো এবং গ্র্যাজুয়েট পাস করে থাকলেও আবেদন করতে পারছো। এখানে তোমাদের এজ লিমিটটা রয়েছে আঠারো থেকে তেত্রিশ, যারা জেনারেল ক্যান্ডিডেট, ওবিসিরা কিন্তু তিন বছরের ছাড়, এসসি এসটিরা কিন্তু পাঁচ বছরের ছাড়। অ্যাপ্লাই ডেট তোমরা কিন্তু পনেরোই জুলাই থেকে এটা আবেদন করতে পারবে এনটিপিসি, রেলওয়ে এনটিপিসির। তিন নম্বরে যে পোস্টটি রেখেছি তোমাদের দেখে নাও, এখানে তিন নম্বরে যেটি রয়েছে C A P F, C A P F A S I H C M vacancy. এই সিএপিএফ এর ফুল ফর্ম হচ্ছে Central Arm Police Force, assistant sub inspector, আর এইচ সি এম এর ফুল ফর্ম হচ্ছে হেড কনস্টেবল মিনিস্টারি। ওকে, এই দুটো পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে, যেখানে টোটাল পোস্ট রয়েছে এক হাজার পাঁচশো ছাব্বিশটি তোমাদের কিন্তু ভ্যাকেন্সি রয়েছে। যেখানে কোয়ালিফিকেশন তোমরা কিন্তু ক্লাস টুয়েলভ পাস করে থাকলে আবেদন করতে পারছো। এজ লিমিট রাখা হয়েছে আঠেরো থেকে পঁচিশ বছর পর্যন্ত যাদের বয়স, অর্থাৎ জেনারেল ক্যান্ডিডেটরা আঠেরো থেকে পঁচিশ, আর যারা ওবিসি রয়েছে তিন বছরের ছাড়, এসসি এসটিরা পাঁচ বছরের ছাড়। অ্যাপ্লাই ডেট এখানে কিন্তু তোমাদের কিন্তু নয় জুনে এই স্টার্ট হয়ে গেছে, আটই জুলাই পর্যন্ত তোমাদের কিন্তু লাস্ট ডেট। ওকে, এবার চলে আসি চার নম্বর পোস্টে যেটা রাখা হয়েছে সেটা হচ্ছে পোস্ট অফিস জিডিএস। জিডিএস পদে তোমাদের কিন্তু নতুন ভ্যাকেন্সি বের হতে চলেছে, যেটা তোমাদের কিন্তু পঁয়ত্রিশ হাজার থেকে চল্লিশ হাজারের কাছাকাছি তোমাদের ভ্যাকেন্সি থাকবে এবছরে। এখানে তোমাদের কিন্তু কোয়ালিফিকেশনটা রাখা হয়েছে টেন পাস যোগ্যতা এখানে আবেদন করতে পারবে। এখানে এজ লিমিটটা রাখা হয়েছে আঠেরো থেকে চল্লিশ যারা জেনারেল ক্যান্ডিডেট, আর যারা ওবিসি ক্যান্ডিডেট রয়েছে তারা কিন্তু তিন বছরের ছাড় এবং এসসি এসটিরা কিন্তু পাঁচ বছরের ছাড় পেয়ে যাবে। যেটা তোমাদের নোটিশ প্রকাশিত হবে পনেরোই জুলাই থেকে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। এখানে ছেলে মেয়ে প্রত্যেকে আবেদন করতে পারবে। এই জিডিএস পোস্টের জন্য তোমাদের কিন্তু কোনো রকমের এক্সাম নেওয়া হচ্ছে না, তোমাদের কিন্তু মাধ্যমিক পরীক্ষার নম্বরের উপর ভিত্তি করে তোমাদের কিন্তু নিয়োগটা করা হবে, যেটা জিডিএস পদে তোমাদের নিয়োগ করা হবে। ছেলে মেয়ে প্রত্যেকে আবেদন করতে পারবে এবং তোমরা কিন্তু ডাইরেক্ট তোমাদের মেরিট লিস্ট বেরোবে। মাধ্যমিক পরীক্ষার নম্বরের উপর ভিত্তি করে তোমাদের কিন্তু মেরিট লিস্ট বেরোবে। মেরিট লিস্ট বেরোনোর পর তোমাদের কিন্তু যে যদি তোমাদের মেরিট লিস্টের নাম এসে যায় তারপরে তোমাদের কিন্তু সেখানে ইন্টারভিউ হবে, ইন্টারভিউ ডাকা হবে, ইন্টারভিউ ডাকার পর তোমাদের কিন্তু ডাইরেক্ট নিয়োগ করা হবে, যেটা হচ্ছে জিডিএস পদে। তো আজকে এই পর্যন্ত ভিডিওটা ছিল। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাকে অবশ্যই লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। Thank you, ধন্যবাদ, জয় হিন্দ।